আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। আর এখন আসলাম ধানের খেতে পানি দিতে। অবশ্যই মেশিন চলছে, এই যে এই যে চলছে এখানে। আর গত তিন থেকে চার দিন মেশিনে পানি দেওয়া হয় নাই, হয়তো এই সময় পানি দেওয়াটা কম করছি। আপনার ধানের এই সময় যেহেতু কুশি বাইর হয়, পাশ কাঠি যেটা বলা হয়, মানে একটু পানি কম দিলে পাশ কাঠিটা মানে বের হয়ে দ্রুত বড় হয়ে যাবে। আর পানি বেশি রাখলে দেখা যাচ্ছে যদি ই থাকে আপনার ওই যে আশি টাশি যদি থাকে, তাহলে ওইগুলো দেখা যাচ্ছে আশি থাকলে জমিতে আগা আপনার ই বের হয় খুব কম, কুশি বের হয় খুব কম। এটা আপনাদের মাথায় রাখবেন। মানে আমি এক সাইড থেকে আরেক সাইড আসছিলাম, ওই যে যখন চলছে মেশিন, ওই মাঝখান দিয়ে একটা আইল আছে, আইল দিয়ে আসছি। আর হচ্ছে এই যে গম, গম পেকে গেছে। আপাতত আমি এই আইলে আসি এই কারণে, এমনি যে মাঝখান দিয়ে একটা আইল আছে আপনার আগে কল দিয়ে হাত মানে হাত কেয়ারি যেটা বলা হয়, আমরা যেটা বলি হাত কেয়ারি, যাতে এক ভুঁইয়ের পানি আরেক ভুঁয়ে না যেতে পারে। আর একটা কথা কি, এমনি পর্যাপ্ত জায়গা ভালো আছে এই যে আপনার নেহর নয়, ওখানে বসার জায়গা আছে, কিন্তু ওই জায়গাটার সাউন্ড যে কানে লাগছে বারবার, সেজন্য ওখান থেকে চলে আসা। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, যে এই যে কাঠি দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে ধানের খেতে কাঠি দেওয়া আছে। কাঠি দেওয়ার একটা উদ্দেশ্য কি জানেন? হয়তো আপনাদের অনেক অঞ্চল দেখা যাচ্ছে এসব কাঠি দেয় না। ওইসব কাঠি দেওয়ার একটা কারণ হচ্ছে যে জমিতে দেখা যাচ্ছে অনেক আগাছা, আপনার জমিতে দেখা যাচ্ছে ইয়ে আছে, আপনার পোকামাকড় ঘুরে বেড়ায়। আর কাঠি যদি আপনার ফিংরা বা যেসব পাখিগুলো বসে, ওই সময় যদি ওই পোকাগুলো যে ঘুরে বেড়ায় আপনার ধানের খেতে, ওই পাখি যখনই বসবে দেখতে পায়, তাহলে দেখা যাচ্ছে পোকাগুলো ওরা খেয়ে নেয়। সেই সুবিধার্থে দেখা যাচ্ছে ওই কাঠিগুলো দেওয়া হয় জমিতে। তো আশা করি কথাগুলো অবশ্যই ছোটো ছোটো করে কথা বলি, তো কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আর আমার কৃষি ব্লগ কেমন লাগে সেটা আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।